শ্রী রাম ও সীতার বিবাহ। অনেক বছর আগে মিথিলার রাজা জনক একবার হালচাষ করার সময় মাটির ভেতর থেকে একটি কন্যা শিশুকে খুঁজে পান। তিনি নাম রাখেন সীতা। সীতাকে তিনি নিজের কন্যা হিসেবে লালন পালন করেন। আমার কন্যা সীতা কোনো সাধারণ মেয়ে নয়। আমি তার জন্য একটি স্বয়ম্বর সভার আয়োজন করব। যে যুবক দেবতা মহাদেবের পিনাক ধনুক উঠাতে ও তারে পরাতে পারবে, সেই পাবে সীতার হাত। বিশ্বের নানা স্থান থেকে রাজপুত্ররা এলেন। কেউ পিনাক ধনুক উঠাতে পারল না, এমনকি রাবণও ব্যর্থ হল। তখন ঋষি বিশ্বামিত্র রাম ও লক্ষ্মণকে নিয়ে মিথিলায় এলেন। ঋষি বিশ্বামিত্র বলেন, রাজন, এই যে রাম, অযোধ্যার রাজা দশরথের পুত্র, তাকে সুযোগ দিন। জনক রাজা আদর ভরে বলেন, স্বাগতম মহারথী, ধনুক আপনার জন্য অপেক্ষা করছে। রামচন্দ্র নম্রতা ও সাহসে ধনুকের কাছে এগিয়ে যান। তিনি অনায়াসে ধনুকটি তুলে নেন এবং যখন তারে পরানোর চেষ্টা করেন, ধনুকটি দু টুকরো হয়ে যায়। সীতা আনন্দে হেসে বলেন, তিনিই আমার পছন্দ, আমি রামকে স্বামী হিসেবে গ্রহণ করি। তারপর মহা উৎসবের মাধ্যমে রাম ও সীতার বিয়ে সম্পন্ন হয়। স্বর্গ থেকে ফুল ঝরে পড়ে। দেবতারাও আশীর্বাদ করেন এই মহাজুটিকে। সবাই বলেন, জয় শ্রীরাম, জয় সীতা। চিরকাল ওদের ভালোবাসা পৃথিবীকে অনুপ্রাণিত করুক।